গুড মর্নিং বন্ধুরা আজ নভেম্বর বুধবার আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল দুর্ঘটনা আবারো পিক আপের ধাক্কায় মৃত্যু ঘটলো এক মহিলা চা শ্রমিকের এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে মঙ্গলবার দোলাইয়ের দার্বি চা বাগানে এদিন বাগানের স্থায়ী মহিলা চা শ্রমিক কোহিনুর বিবি ছুটি নিয়ে হাসপাতালে যাওয়ার পথে একটি বোলেরো পিক আপ ধাক্কা দিলে ঘটনাস্থলেই প্রাণ হারান তিনি জানা যায় সকাল প্রায় আটটা নাগাদ বাগানের ভেতরের রাস্তায় কহিনুর বিবিকে দ্রুতগতির পিক আপ গাড়ি সামনে থেকে ধাক্কা দিয়ে উপর দিয়ে চলে যায় এতে ঘটনাস্থলেই মৃত্যু হয় মহিলার দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই দোলাই থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায় দক্ষিণ পূর্ব রেলের নিয়োগ হতে চলেছে অ্যাপ্রেন্টিস পদে যোগ্যরা অনলাইনে আবেদন করতে পারবেন চাকরি প্রার্থীদের জন্য আবারও সুখবর সাউথ ইস্টার্ন রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এবার চাকরির জন্য আবেদন জানাতে পারবেন এই নিয়োগের মাধ্যমে প্রায় দুই হাজার শূন্য পদ পূরণ করা হবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে গত আঠারো নভেম্বর থেকে এবং তা চলবে আগামী সতেরো ডিসেম্বর পর্যন্ত আবেদনকারীদের মেট্রিক উত্তীর্ণ হতে হবে মেট্রিক অর্থাৎ দশম শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে দশ প্লাস টু এক্সামিনেশন সিস্টেম অনুসারে একটি স্বীকৃত এবং অনুমোদিত বোর্ড থেকে পাশ করতে হবে ম্যাট্রিক পরীক্ষা ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর পেতে হবে অ্যাগ্রিগেটে এডিশনাল সাবজেক্টের নম্বর বাদ থাকবে যে ট্রেডে অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রাম করতে চলেছে তার উপর আইটিআই পাসের সার্টিফিকেট থাকাও প্রয়োজন এই সার্টিফিকেট এনসিবিটি অথবা এসসিবিটি প্রদান করবে আবেদনকারীদের বয়স পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে হতে হবে এক জানুয়ারি দু অনুসারে মেট্রিক পরীক্ষা পাশের সার্টিফিকেট অথবা জন্ম সার্টিফিকেটে বয়স লেখা থাকবে আবেদনকারীর বয়স পনেরো বছরের কম কিংবা চব্বিশ বছরের বেশি হওয়া চলবে না কোনোভাবেই আবেদনকারীরা বিস্তারিত বিবরণ অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পারবেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের মনোনয়ন প্রত্যাশীদের লবিবাজির পাশাপাশি বয়ানবাজিতে সরগরম হয়ে উঠেছে সুনাই রাজনৈতিক পরিমণ্ডল জেলার একমাত্র সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্র হিসাবে কংগ্রেসের বিধায়ক প্রত্যাশী নেতাদের ফাঁকির চোখ সুনাই জেলার অনেক সংখ্যালঘু কংগ্রেসি নেতা সুযোগকে কাজে লাগিয়ে সুনাই থেকে বিধায়ক হওয়ার সুযোগ খুঁজছেন সেই সুযোগকে কাজে লাগাতে তৎপর হয়ে থেকে বছর বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দিয়েছেন প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর অনেকে আবার তড়িগড়ি করে কংগ্রেসের নাম লিখিয়ে শুনাই এলাকায় জনসংযোগ গড়ে তোলার প্রয়াস চালিয়ে যাচ্ছেন ন্যাশনাল পেনশন স্কিম অর্থাৎ এনপিএস এবং এর আওতাধীন টাকা ইউপিএস বাতিল করে পুরাতন পেনশন ব্যবস্থা অর্থাৎ ওপিএস পুনর্বহালের দাবিতে শিক্ষক কর্মচারীদের কর্মবিরতি কার্যসূচি অনুষ্ঠিত হবে আগামী সাতাশ নভেম্বর অসমের সরকারি শিক্ষক কর্মচারী সমাজের অবসরকালীন জীবনের অর্থনৈতিক সুরক্ষার স্বার্থে রাজ্যে প্রবর্তিত নতুন পেনশন ব্যবস্থা অর্থাৎ এনপিএস এবং এর অধীনে সদ্য ঘোষিত ইউনিফাইড পেনশন স্কিম অর্থাৎ ইউপিএস বাতিল করে পুরাতন পেনশন ব্যবস্থা ওপিএস পুনর্বহাল করার দাবিতে সারা আসাম সরকারি এনপিএস কর্মচারী সংস্থার আহ্বানে এবং অন্যান্য সকল শিক্ষক কর্মচারী সংগঠনের সহযোগিতায় আগামী সাতাশ নভেম্বর বৃহস্পতিবার রাজ্যের সকল সরকারি প্রতিষ্ঠান এবং কার্যালয়ে শিক্ষক কর্মচারীরা একদিনের কর্মবিরতি পালন কার্যসূচি গ্রহণ করেছেন এর জেরে আগামী সাতাশ নভেম্বর সরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং অফিস কার্যালয় বন্ধ থাকার সম্ভাবনা রয়েছে দু বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি শুরু হয়েছে এর পাশাপাশি এবার টিকিট বিতরণের ক্ষেত্রে শাসক দল কি ভাবছে সে নিয়ে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি বলেন আগামী বিধানসভা নির্বাচনে সাধারণ জনতা যাকে চাইবেন তাকেই টিকিট দেবে দল বিজেপি মিত্রজুট একশো ছাব্বিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করলেও বাইশটি আসনে জয়ের সম্ভাবনা কম বিহার নির্বাচনের পর থেকেই রাজ্যের শাসক বিরোধী উভয় পক্ষ বিধানসভা ভোটের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে বিশেষ করে শাসক দল নির্বাচনের উদ্দেশ্যে মাঠে নেমে পড়েছে তবে নির্বাচনের প্রস্তুতি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এবার টিকিট বিতরণকে ঘিরে বিভিন্ন চর্চা শুরু হয়েছে তবে বিজেপি পরম্পরাগতভাবে যুবক এবং মহিলাদের টিকিট দেবে বলে ইতিমধ্যেই ঘোষণা করেন মুখ্যমন্ত্রী শিলচরে প্রস্তাবিত উরাল সেতু নিয়ে এখনও অবধি নাগরিকদের মনে বিভ্রান্তি রয়েছে এর পরিপ্রেক্ষিতে অবিলম্বে নাগরিক সভায় উল্লেখিত পাঁচটি প্রবেশপথ সহ উরাল সেতুর ডিপিআর এবং মানচিত্র জনসমক্ষে প্রকাশ করার দাবি জানাল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট ডেমোক্র্যাটিক ফ্রন্ট অর্থাৎ বিডিএফ কার্যালয়ে আয়োজিত এক সভা শেষে সাংবাদিকদের সামনে বক্তব্য রাখতে গিয়ে বিডিএফ মিডিয়া সেলের আব্বায়ক জয়দীপ ভট্টাচার্য বলেন যে প্রস্তাবিত উড়াল সেতু নিয়ে বিভিন্ন মতামত উঠে আসছে অনেকেই বলছেন যে ক্যাপিটাল পয়েন্ট থেকে শুরু হয়ে সপার স্টপস পয়েন্টে শেষ হলে এই সেতু শহরের ব্যস্ততম এলাকার যানজট সমস্যার সমাধানে তেমন কোনো সহায়ক হবে না কারণ এর মধ্যবর্তী এলাকায় যানজট অধিক হয় এবং এই যাতায়াতের ক্ষেত্রে তা কাজে আসবে না আবারও এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা ঘটল রাজ্যে অ্যাম্বুলেন্স এবং নাইট সুপারের মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারালেন তিনজন লোক মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে তিনসুকিয়ার মাকুমসুকান পুকুরি এলাকায় জানা যায় গৌহাটি অভিমুখে একটি দ্বীপ ট্রাভেলসের একটি নৈশ বাস এবং ডিবগোয়ের পাবই দিক থেকে আসা একটি অ্যাম্বুলেন্সের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয় দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে ঘটনাস্থলেই অ্যাম্বুলেন্সে থাকা দুই যাত্রীর মৃত্যু হয় পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরও একজনের মৃত্যু হয়েছে বলে জানা যায় দুর্ঘটনায় অ্যাম্বুলেন্সে থাকা মোট জনের মধ্যে পাঁচ চারজন গুরুতর আহত হয়েছেন তাদের আশঙ্কাজনক অবস্থায় উন্নত চিকিৎসার জন্য তিনশোকিয়া স্থানান্তর করা হয়েছে নৈশ বাসে থাকা যাত্রীদের কোনো আঘাত লাগেনি বলে সূত্রে জানা গেছে বিধানসভার শীতকালীন অধিবেশনের প্রথম দিনেই শিল্পী জুবিন গর্গের রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে উত্তপ্ত ছড়িয়ে পড়ে গোটা বিধানসভার অধিবেশনে ন্যায় বিচারের দাবিতে বিরোধীরা তীব্র প্রতিবাদ এবং বক্তব্য রাখে এরপর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বিধানসভায় জুবিন গর্গের মৃত্যুকে নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেন তিনি স্পষ্টভাবে বলেন জুবিন গর্গকে খুন করা হয়েছিল এটি কোনো অবহেলা নয় মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী আদালতে আলোচনা শেষে অসম পুলিশের আবেদনের ভিত্তিতে মামলায় আইপিসি তিনশো দুই সহ একশো নম্বর দ্বারা যুক্ত করা হয়েছে মুখ্যমন্ত্রী বলেন এটি পরিকল্পিত খুন কোনো অ্যাক্সিডেন্টাল নয় তদন্তে চার পাঁচ জনের জড়িত থাকার ইঙ্গিত রয়েছে আট ডিসেম্বরের মধ্যেই এসআইটি চার্জশিট দাখিল করবে তিনি এও বলেন জুবিনকে জীবদ্দশায় ব্যবহার করা দরে ছেড়ে দেওয়া হবে না এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর আজ ছাব্বিশ নভেম্বর বুধবার বরাক উপত্যকার তিন জেলায় শীতল আবহাওয়ার সম্ভাবনা আজ শিলচর কাছারে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন